নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলছে বৈশাখ মাস, আসছে Buddha purnima। প্রাচীন সনাতনী মতে এবং বিশ্বাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দিন তথা তিথি। মনে করা হয় এই তিথিতে পুণ্য সঞ্চয় করার সুবর্ণ সুযোগ রয়েছে। দিক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী আগামী 11ই মে রবিবার সন্ধে 6টা বেজে 55 মিনিটে শুরু হবে Buddha purnima। এই পুণ্যতিথি থাকবে 12ই মে সোমবার সন্ধে 7টা বেজে 22 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী সেদিনই পালিত হবে Buddha purnima পার্বণ। প্রচলিত বিশ্বাস, এই যোগে স্নান এবং দান করলে সুস্বাস্থ্যের আশীর্বাদ পাওয়া যায়। একই সাথে ভগবান বুদ্ধের উপাসনা ধ্যানের মাধ্যমে সাধক সকল প্রকার সুখ লাভ করবেন। রবিযোগে স্নান, পুজো, জপ, তপস্যা এবং দান করাকে শুভ বলে মনে করা হয়। এই দিনেই গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী সময়ে এই দিনেই গৌতম বুদ্ধ বোধি লাভ করেছিলেন। এই দিনটি তাঁর জন্মতিথি হিসেবে পালন করা হয়। জ্যোতিষ মতে Buddha purnima-র দিন বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয় তাহলে খুব শুভ ফল পাওয়া যায়। এই দিন কিছু টোটকা পালনের মাধ্যমে জীবনের নানা দিক থেকে উন্নতি লাভ করা যাবে বলে মনে করা হয়। এই দিন বাড়িতে শ্রীকৃষ্ণের পুজো করতে পারলে খুব ভালো ফল লাভ করা যায়। এছাড়া এই দিন বাড়িতে শ্রী বিষ্ণুর পুজোও করা যেতে পারে। Buddha purnima-র দিন বাড়িতে অবশ্যই লক্ষ্মী পুজো করুন। পুজো করার সময় একটা হলুদ কাপড়ে 7টা কড়ি, 7টা গোমতী চক্র, 7টা হলুদের গাঁট এবং কিছুটা সাদা সর্ষে নিয়ে একটা পুঁটলি তৈরি করুন। তারপরে সিংহাসনে দেবী লক্ষ্মীর সামনে সেটি রাখুন। পরের দিন সেই পুঁটলিটা সিংহাসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। নিত্যদিন সেটাতে ধূপ দেখান, ধনসম্পদ বৃদ্ধি পাবে। এছাড়া এই দিন সকালে স্নান সেরে অশ্বত্থ গাছের পুজো করুন। পুজোর সময়ে সাদা মিষ্টি, সাদা ফুল দিন এবং গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে গাছটার গোড়ায় ঢালুন। Buddha purnima-র দিন সন্ধেবেলা কাঁচা দুধে সামান্য চিনি, আতপ চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। এই দিন মনপ্রাণে ভক্তি ভরে মহাদেবের পুজো করুন এবং মহাদেবের নাম জপ করে ধ্যান করুন আর প্রদীপ জ্বালান। Buddha purnima-র দিন বাড়ির 3টে জায়গায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। একটা বাড়ির সদর দরজায়, একটা বাড়ির ঈশান কোণে এবং একটা ঠাকুরের সামনে। এই দিন নিজের সাধ্য মতন কিছু দান করুন। আশা করছি এই টোটকাগুলো পালন করলে আপনারা সব সমস্যার সমাধান পাবেন। জীবন অনেক বেশি উন্নত হবে, সমৃদ্ধি আর সুখ নিয়ে আসবে। ধন্যবাদ।